আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূল কারীম। আন আনাসিন ইবনু আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ ফাইন সালুহাত সালুহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। হাদিসটি তারহিব 369, সিলসিলা সহিহা 1358, আবু দাউদ 864-66, নাসাই 1330। এই হাদিসের বাংলা অর্থ হচ্ছে এইভাবে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলতেছেন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আওয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু, আওয়ালু শব্দ হচ্ছে হাসরের মাঠে কিয়ামতের দিন, বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব হবে বান্দার সলাতের। ফাইন সালুহাত সালাহা সাইরু আমালিহি, সালাত যদি ঠিক হয়ে যায় তাহলে তার সমস্ত আমল আল্লাহর দরবারে কবুল হবে, গৃহীত হবে, যে সালাত ঠিক মতন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিতে সে সালাত আদায় করে থাকে। আর যদি সালাত ঠিক না হয়, ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, তাহলে তার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। আজকের বক্তব্যের বিষয় হলো সালাত, সালাতের গুরুত্ব এবং সালাত সূরা ফাতিহা দিয়ে শুরু করব। দিল্লি সাফা বুখারীর প্রথম খণ্ড 88 পৃষ্ঠায় এসেছে যে সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লু, তোমরা সালাত আদায় করো সেভাবে যেভাবে তোমরা আমাকে সালাত আদায় করতে দেখেছো। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত আদায় করো সেভাবে যেভাবে তোমরা আমাকে সালাত আদায় করতে দেখেছো। এই হাদিস দিয়ে পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরাম মাসালা দেয় এবং যারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে দলভিত্তিক লোকেরাও এই মাসালা উপস্থাপন করে সালাত এভাবে আদায় করার জন্য। যেমন শিয়ারা এই হাদিস উপস্থাপন করে বলে শিয়া হতে হবে, রাফিজিরা বলে এই হাদিস উপস্থাপন করে বলে রাফিজি হতে হবে, এবং ইসলাম ধর্মের যে বিভিন্ন দলে বিভক্ত হয়েছে ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আবু হানিফা, ইমাম আহলুল হাদিস, এরা সকলেই এই হাদিস দিয়ে ফতোয়া দেয় বলে যে যার দলের যে সময় ফতোয়া দেয় ওই দলের দিকে এই হাদিস উপস্থাপন করে মানুষকে দাওয়াত দিয়ে বোঝানো হয়। আসলে এই হাদিসটা যে গ্রন্থে উপস্থাপন আছে সে গ্রন্থ অনুযায়ী শতকরা 99 জন সালাত আদায় করে না। আজকের বক্তব্যের টপিক হচ্ছে সূরা ফাতিহা সহিহ শুদ্ধভাবে এবং সিয়াসিত্তের কিতাব ইবনে কাসির সহ তাফসিরের কিতাব যত কিতাব আছে, সহিহ গ্রন্থ আছে, ওই গ্রন্থ কি বলে এবং আমরা কিভাবে সূরা ফাতিহা পাঠ করি, ওই গ্রন্থের সাথে কোনো দলিল প্রমাণ আছে কিনা এ সম্পর্কে আজকের তাৎপর্য বিষয়। এবং তারা মন গড়া তাফসির করেছে, এটি আজকে দলিল দিব আশা করি ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। সূরা ফাতিহা আমি পাঠ করে প্রথমে শোনাই কিভাবে পাঠ করতে হবে। এটি সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত। আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে কুরতুবী তাফসীর এভাবে এসেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এটি হচ্ছে সিয়াসতের সমস্ত কিতাবের এবং সাহাবীদের কোরআন তেলাওয়াত যা হাদিস দ্বারা এবং কোরআন হাদিসের তাফসীর দ্বারা দলিল সহকারে উপস্থাপন করা যাবে। কিন্তু এখন সমাজে এবং ভারত উপমহাদেশে এবং পৃথিবীর যে যেখানে ইমাম আবু হানিফার মাযহাব দাবিদার দূরে সূরা ফাতিহা তেলাওয়াত করছে, যেহেতু ইমাম আবু হানিফা তার হাদিসে বলে গেছেন যে ইসা সহাল হাদিস ও মাযহাব, যেটা সহিহ হাদিস ওটাই আমার মাযহাব। আমি ইমাম আবু হানিফার এই হাদিসের উপরে সমর্থন করি, ইমাম আবু হানিফার মাযহাবকে আমি মানি। কিন্তু দলিল যদি না থাকে তাহলে আবাদত বাতিল হিসেবে গণ্য হবে। সূরা কাসাসের বক্তব্য, দলিল না থাকলে ওই আবাদত বাতিল হিসেবে গণ্য হবে, সূরা কাসাসের 75 নম্বর আয়াতের বক্তব্য। এখন এখানে বড় বিষয় হচ্ছে এটা যে সূরা ফাতিহার একটি ভুল হচ্ছে উচ্চারণে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন যারা বলে, এখানে উচ্চারণ হবে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। এটা হচ্ছে হাদিস দ্বারা প্রমাণিত, কিন্তু যারা ওইভাবে উচ্চারণ করে ওটা ঠিক নয়। আরেকটা ভুল হচ্ছে আপনার মাখরাজে মাদের কোন মাদ কত প্রকার কিভাবে টানতে হয়, এখানে সে মাদ ব্যবহার হয়েছে। যেমন আমি এখানে উপস্থাপন করি, অনেকে বলে আলহামদুলিল্লাহ, এটা ঠিক নয়। আলহামদুলিল্লাহ এভাবে বলতে রব্বিল আলামিন, খারা জবর আছে, আলামিনের মধ্যে খারা জবর, মিম আছে মিন, এখানে মাদে আসলে আছে, এখানে টানতে হবে। আর রহমান রাহিম এভাবে টানতে হবে, মালিক ইয়াউমিদ্দিন এভাবে টানতে হবে। অনেকে আবার 4 নম্বরে যে 4 নম্বরে এভাবে বলে ইয়া কানা বুদু, ইয়া কানা বুদু কোনো হাদিস দ্বারা পৃথিবীতে কেউ প্রমাণ করতে পারবে না। ইয়াকা না বুদু, ইয়া কানা বুদু শব্দের অর্থ হচ্ছে কানা যদি শব্দ উচ্চারণ হয়, এই আয়াতে যদি কানা শব্দ উচ্চারণ হয়, কানা শব্দের অর্থ হচ্ছে হওয়া থাকা ছিল, তার মানে তারা পূর্বের লোকেরা আবাদত করেছিল, আমি এটা বলতেছি এখানে। তাহলে যেভাবে অর্থ করা আছে সেভাবে আপনি উচ্চারণ করলেন না। আর যদি এটা এভাবে বলেন ইয়াকা একমাত্র না বধু আমরা আবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন এবং তোমার কাছে সাহায্য চাই, আমরা একমাত্র তোমার কাছে সাহায্য চাই, এর অর্থ হবে এটা। আর যদি এটা এভাবে বলেন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তাহলে কিন্তু এটা অর্থ পাল্টে যাবে এবং উচ্চারণও পাল্টে গেছে। এখানে কানা শব্দ নাই, 4 নম্বর আয়াতে কানা শব্দ নাই। একটি হচ্ছে আপনি এখন হয়তো বলবেন যে কাবা শরীফের ইমাম সাহেব এইভাবে তেলাওয়াত করে। আমাদের তো সেখানেই একটা বড় ভুল, যেখানে আমরা কাবা শরীফের ইমাম সাহেবের অনুসরণ করি। কাবা শরীফের আজ মক্কা মদিনা সহ বিশ্ব আরববাসীর মধ্যে ইসলাম পরিপূর্ণভাবে কেউ পালন করে না। কাবা শরীফের আমি প্রথমে বলেছি, বিশ্বের যে যে দেশেই থাক না কেন হাদিসের নিচে সকলে, হাদিসের ঊর্ধ্বে নয়। আমি এখানে দলিল প্রমাণ সহকারে উপস্থাপন করার চেষ্টা করতেছি। আপনি সূরা বাকারার তাফসির আপনি 133 নম্বর আয়াত পড়ে দেখুন, ইবনে কাসির সহ সিয়াসিত্তার যত কিতাব আছে এবং শব্দের অর্থ সহ সকল জায়গায় ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন আছে, কোনো জায়গাত ইয়া কানা বুদু নাই। এই কানা শব্দ এখানে নাই। এই কানা শব্দ একমাত্র উচ্চারণ করে শিয়ারা। তার মানে আপনার রাফিজি শিয়া খারিজি ধর্ম হওয়ার সম্ভাবনা আছে। 1। 5 নম্বর হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। যদি এখানে শুধু মুস্তাকিম বলেন, মুস্তাকিম আর মুস্তাকিম এই দুইটা শব্দের অর্থের মধ্যে তফাৎ আছে, যারা তাফসির পড়ে এই বিষয়ে তারা ভালো বুঝতে পারবে। সূরা ফাতিহার মধ্যে মোটমাট কাবা শরীফের ইমাম সহ সারা পৃথিবীর মানুষের তাফসির অনুযায়ী, হাদিস অনুযায়ী সূরা ফাতিহা পাঠ করেন, এটা হচ্ছে আমার কথা। কে কোন জায়গাতে আছে, কীভাবে আছে সেটা আমার জানা বিষয় না। পরে হচ্ছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলতে হবে। এখানে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলার কোনো সুযোগ নেই। ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস আছে কুরতুবির মধ্যে, বহুত তাফসীরগণ এইভাবেই তাফসীর করেছেন। কিন্তু আপনি যে গায়রিল মাগদুবি বলবেন, সোয়াদের পরের হরফ জোয়াদ ধরবেন, ওটা সোয়াদের পরের হরফ জোয়াদ আপনি দোয়াত ধরবেন। এটা যদি আমি বলতেছি এটা জোয়াত না হলে 50টা শব্দ হবে না ধরেন, কিন্তু আপনি এটা দোয়াত যে ধরলেন, দোয়াত না হলে কয়টি শব্দ হবে না আপনি প্রমাণ করতে পারেন, 5টাও প্রমাণ করতে পারবেন না। এটা দোয়াত না হলে ফরজ হবে না, এটা দোয়াত না হলে গজব, এটা যদি জোয়াত না হয় তাহলে ফরজ হবে না, এটা যদি জোয়াত না হয় তাহলে ফরজে কাইফা হবে না, এটা জোয়াত না হয় তাহলে উঁচু হবে না, এটা যদি জোয়াত না হয় তাহলে গজব শব্দের ছোট অংশ, এটা জোয়াত না হলে হজরত হবে না, এটা জোয়াত না হলে খিজির সালাম হবে না। এরকম আমি 50টা শব্দ দেখাইতে পারবো যে এটা জোয়াত, এবং এটা জোয়াত না হলে অনেক সাহাবীর নাম বাদ পড়বে, ইরবাস, নজর, এরকম অসংখ্য সাহাবীর নাম বাদ পড়বে যদি এটা জোয়াত না হয়। জোয়াত না হলে যেমন আপনি আবজালু হবে না, তাহলে আবদালু, আবদালু শব্দের অর্থ আর আবজালু শব্দের অর্থ এক নয়। আবজালু শব্দের অর্থ হচ্ছে মর্যাদা। এখানে আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি যে বাংলাদেশের সহ ভারত উপমহাদেশ এবং আরব দেশের ইমাম সাহেব, আরব দেশে এখন কিন্তু ইসলাম পরিপূর্ণভাবে নেই, মাত্র 40% আছে। ওই ইমাম সাহেবের অনুসরণ করা আপনার হাদিস উপরে খেয়ানত করা হবে যদি ওই ইমাম সাহেব অনুসরণ করে হাদিসকে বিদ্যমান রেখে। মোট কথা, যদি আপনার মাযহাব ভিত্তিক লোক হন, মাযহাব মানা শিরিক, সূরা আরাফের 3 নম্বর আয়াত পড়ে দেখুন, কোনো ব্যক্তির অনুসরণ করা যাবে না। যে আপনার মাযহাব ভিত্তিক লোক হন তাহলে এই আমার এই কথা আপনার মাথায় ঢুকবে না। আর যদি আপনি কোনো দলের না হন, স্বতন্ত্র হন, তাহলে আমার এই কথা আপনার মাথায় ঢুকবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।